আজকের বায়োগ্রাফি বিরাট কোহলি। নামটাই যথেষ্ট, তাকে নিয়ে বলার আর বিশেষ কিছু থাকে না। তিনি একজন বিখ্যাত ভারতীয় ক্রিকেটার, যিনি বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক, ডানহাতি batsman, run machine the king নামেও পরিচিত এবং তাকে সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে গণ্য করা হয়।
It's 50 for Virat Kohli.
তার জন্ম 1988 5ই নভেম্বর দিল্লিতে। তিনি একজন ভারতীয় ক্রিকেটার। তার বাবার নাম প্রেমনাথ কোহলি। তিনি ছিলেন একজন ফৌজিদার আইনজীবী। বিরাট কোহলি তিন ভাই বোনদের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। বড় ভাই বিকাশ ও বড় বোন ভাবনা, তিনি ছিলেন সবচাইতে ছোট। কোহলি ছোটবেলা থেকেই ক্রিকেট প্রতিভার স্বাক্ষর রাখেন। তিনি দিল্লির হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন এবং দ্রুতই নির্বাচকদের নজর কাড়েন। 2008 সালের মালয়েশিয়ায় অনুষ্ঠিত আইসিসি ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক হিসেবে তিনি দলকে শিরোপা জেতান, যা তার ক্রিকেট জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই সাফল্যের কয়েক মাস পরেই 2008 সালে 18ই আগস্ট শ্রীলঙ্কার একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ দিয়ে তার সিনিয়র দলের অভিষেক ঘটে। ধীরে ধীরে তিনি একজন ভারতীয় দলের অপরিহার্য সদস্য হয়ে ওঠে। বিরাট কোহলির কিছু উল্লেখযোগ্য ম্যাচের মধ্যে রয়েছে 2011 ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল, 2016-তে টি-20 বিশ্বকাপ, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার অপরাজিত 254 রানের টেস্ট ম্যাচ এবং 2003-এ বিশ্বকাপে তার দুর্দান্ত পারফরমেন্স। এরপর 2017 সালে অভিনেত্রী অনুষ্কা শর্মাকে বিয়ে করেন বিরাট কোহলি। 2021 সালের জানুয়ারিতে জন্ম হয় তাদের প্রথম কন্যা সন্তান ভামিকা। এরপর 2024 সালে 20 ফেব্রুয়ারি তাদের দ্বিতীয় পুত্র সন্তান আকায়ের জন্ম হয়। জনপ্রিয় এই দম্পতি বিরস্ক নামেও পরিচিত এবং তারা ভারতের অন্যতম বিখ্যাত সেলিব্রিটি দম্পতি। সো বন্ধুরা, এই ছিল বিরাট কোহলির সংক্ষিপ্ত বায়োগ্রাফি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মোটিভেট করবেন সঙ্গে থেকে।